আজকের এই ভিডিওটা শুধুমাত্র প্রত্যয়নপত্র নিয়ে, তোমাদের একটা নমুনা প্রত্যয়নপত্র দেখানো এবং একদম পুরো প্রত্যয়নপত্র তৈরি করা সব কিছু আমরা আজকে দেখাবো। মূলত যখন তোমরা আবেদন করতে যাও তখন তোমাদের কাছে আবেদন বলতে আমি উপবৃত্তির কথাই বলছি, যখন তোমরা বিভিন্ন উপবৃত্তির জন্য মানে আবেদন করো তখন তোমাদের কাছে প্রত্যয়নপত্র চাই। এখন অনেকেই বুঝতেছো না যে আদৌ ভাই আমরা কীভাবে প্রত্যয়নপত্র লিখব। এক্ষেত্রে উপবৃত্তির জন্য প্রত্যয়নপত্র লেখার এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখিয়ে দিব একদম পুরোপুরি একটা নিয়ম, যেটা সরাসরি প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্রের কোনো মানে এমন না যে তুমি প্রত্যয়নপত্র পাওয়ার জন্য তুমি প্রধান শিক্ষকের কাছে আবেদন করবে এমনটা না, সরাসরি প্রত্যয়নপত্র তুমি তৈরি করে নিয়ে যাবা, টিচার শুধুমাত্র সিল দেবে, স্বাক্ষর দিবে, তাহলে তার কাজ শেষ। কেমন? তো চলো আমরা তোমাদেরকে একটা একটা করে বিষয় দেখাই। আমি সম্পূর্ণ ভিডিওতে এই প্রত্যয়নপত্র নিয়ে কথা বলবো। তোমরা চাইলে এই আর্টিকেলটা আমাদের ভিডিও ডিসক্রিপশন কমেন্টে পাবা, সেখান থেকে এসে পড়তে পারো, যেখানে তোমরা পুরো তালিকা সব কিছু পেয়ে যাবা, এই ছবিগুলো পেয়ে যাবা, যেগুলো দেখে তুমি তোমার কাজ সারবা। তো আগে আমি তোমাদেরকে প্রত্যয়নপত্রের নমুনা দেখাবো, পরে আমি সেটা তোমাদেরকে একদম রূপান্তর করে দেখাবো, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। সেক্ষেত্রে স্কুলে অনেক ধরনের প্রত্যয়নপত্র থাকে, এরকম প্রত্যয়নপত্র থাকে, এরকম বেশ কিছু প্রত্যয়নপত্র লিখতে বলে। সেই জায়গায় তোমার প্রত্যয়নপত্রটা ঠিক কেমন হবে এটা তোমাকে বুঝে নিতে হবে। প্রথমত উপরে একটা পার্ট থাকে যেটাকে বলা হয় হেডার। এটা দেখা যায় স্কুলে প্যাডে থাকলে স্কুলে এরকমভাবে প্যাড লেখা থাকবে। আবার যদি দেখা যায় যে বিভিন্ন স্কুলে বিভিন্ন প্যাড থাকে, যদি প্যাডের উপরে লিখে দেয় তাহলে তো খুবই ভালো। আর নয়তো তুমি একটা কাজ করতে পারো, যদি স্কুল প্যাডকে যদি তুমি প্যাড হলে খুবই ভালো হয়, যদি প্যাডের উপরে লেখা হয় সেক্ষেত্রে একটা প্যাডের একটা পেজ তুমি নিয়ে যাও, তার উপরে তুমি এই জিনিসগুলো প্রিন্ট করে নিয়ে আসো, মানে আমি যে প্রত্যয়নপত্র দেখাবো সেটা তুমি প্রিন্ট করে নিয়ে আসো, তাহলে সবচেয়ে সুন্দর হয়। কিন্তু যদি স্কুলে এরকম একটা প্যাডে তোমাকে প্রত্যয়নপত্র দেয় তাহলে তো খুবই ভালো, যদি না দেয় তাহলে তুমি কীভাবে প্রত্যয়নপত্র লিখবা? সো প্রথমত তোমার এই জায়গাটা ফাঁকাই রাখবা, কারণ এখানে তোমার কোনো কিছু এক্সট্রা লেখার দরকার নেই, কারণ যেহেতু তোমাকে কোনো প্যাড দেয় না। বা যদি প্যাড হয় উপরের দিকে ইনফরমেশনগুলো থাকবে, নিচের দিক লেখাটা ঠিক এভাবে হবে। এটা শুধুমাত্র উপবৃত্তি পারপাসে। তারিখ লিখে দিবা এখানে ফার্স্ট, দেন তারিখটা লাগলে একটু পরেই লেখো, তারপরে প্রত্যয়নপত্র লেখা থাকবে। এখান থেকে শুরু করবা যে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে, এখানে আবারও বুঝছো তুমি প্রত্যয়নপত্র কারো কাছ থেকে নিচ্ছ, ব্যাপারটা এরকম যে একজন শিক্ষক তোমাকে প্রত্যয়নপত্র দিচ্ছে, এই যে প্রত্যয়ন দিচ্ছে সেই শিক্ষকের নাম, এই যে শিক্ষক তিনি প্রত্যয়নপত্র দিবেন, সে শিক্ষক হইতে পারে, সে অধ্যক্ষ হইতে পারে, মানে সবাই তো শিক্ষক কিন্তু তার পদবি বিভিন্ন হইতে পারে। তো এখানে তুমি লিখে দিবা মর্মে, তারপর তোমার নিজের নাম লিখবা, যেমন নাম, তারপর পিতার নাম, তারপর মাতার নাম, তারপর গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, এই ডকুমেন্টগুলো সুন্দর করে লিখতে হবে। এবং এখানে লিখতে হবে সে বা এখানে ওই টিচার মানে বলতেছে সে বিদ্যালয়, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের নাম। যেমন ধরো না সাপোজ সে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাহলে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন ক্লাসে পড়াশোনা করে, সে স্নাতক হয়তোবা এখানকার ডিপার্টমেন্টের নাম নাম লিখে দেবে স্নাতক, বাংলা স্নাতকে পড়াশোনা করার একজন ছাত্র বা ছাত্রী, বিষয়টা এরকমের হবে। বা এখানে তোমাদের সে অমুক মাধ্যমিক বিদ্যালয়ে এখানে ক্লাস লিখে দিবে যে নবম শ্রেণীর, নবম শ্রেণীর এই যে শ্রেণী এখানে লিখে দিবে শ্রেণীর একজন ছাত্র বা ছাত্রী, ব্যাস এইটুকু হয়ে গেল। তারপর লিখবে যে তার শ্রেণীর রোল এত, এখানে শ্রেণীর রোল হলে শ্রেণীর রোল, এখানে যদি উপরে যদি বিশ্ববিদ্যালয় হয় তাহলে শ্রেণীর রোল, ডিপার্টমেন্ট রোল বা যে কোনো যে রোলটা হবে, ইনস্ট্যান্ট যে রোলটা, যে বিগত যে ক্লাসে বর্তমান যে ক্লাসে পড়াশোনা করছো সেই রোলের নাম অনুযায়ী রোলটা লিখে দিতে হবে এখানে। এবং ভর্তির বই অনুযায়ী তার জন্ম, ভর্তির বই অনুযায়ী মানে ভর্তির তথ্য অনুযায়ী বই বা তথ্য যেটাই ব্যবহার করো না কেন এখানে জন্ম তারিখটা সুন্দর করে লিখে দিবা, এতে করে আরও ব্যাপারটা তথ্যপূর্ণ হবে। এইটুকু সব নিজের তথ্য থাকবে, এই যে তথ্যগুলো তোমাকে নিজেকেই বসাইতে হবে। এরপরে শুরু হবে পরের কথাটা, যেখানে লাগবে যে সে আর সেই দরিদ্র ও এখানে সেই হবে না সে হবে, সে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থী হিসেবে বিদ্যালয়ে পরিচিত। তো এখানে আবার বলতে চাই যে দরিদ্র মেধাবী না, এখন যদি একজন হয় যে প্রতিবন্ধী তাহলে সে দরিদ্র প্রতিবন্ধী হতে পারে, প্রতিবন্ধী মেধাবী। আবার একজন হতে পারে যে সে অনগ্রসর এলাকার লোক, অথবা সে দেখা যায় যে রোগাগ্রস্ত, তাহলে সেখানে এভাবে কথাটা বলতে হবে, বুঝাইতে হবে। তার আচরণ এরপর লিখতে হবে তার সম্পর্কে, যে তার আচরণ সন্তোষজনক, আমার জানা মতে সে প্রতিষ্ঠানের আইন শৃঙ্খলা পরিপন্থী কিংবা রাষ্ট্রবিরোধী কোনো কার্যকলাপে জড়িত নয়। তাকে আমি তাকে এখানে উপবৃত্তির নাম লিখতে হবে, যেমন এটা হচ্ছে প্রধানমন্ত্রী ভর্তি সহায়তা, তাই এখানে থাকতে হবে ভর্তি সহায়তা পাওয়ার জন্য সুপারিশ করছি, অথবা লিখে দিতে হবে যে যেমন আর্থিক অনুদান, এখানে লিখতে হবে যে আমি আর্থিক অনুদান পাওয়ার জন্য সুপারিশ করছি। ঠিক এইরকমভাবে এটা প্রত্যয়নপত্র হবে। এবং সবার শেষের দিকে এসে প্রত্যয়ন দিচ্ছে সেই শিক্ষকের নাম, তার পদবি, তার কর্মসং কর্মস্থানের বা যে প্রতিষ্ঠানের নাম, বা বর্তমানে যেখানে তুমি পড়ছো এবং সেই প্রতিষ্ঠানের ঠিকানা। যদি আমি একদম পুরো ব্যাপারটা এভাবে দেখাই, এটা একজন স্টুডেন্টের প্রত্যয়নপত্র আমি তৈরি করেছি যে তোমাদের নমুনা দেখে, যেই মর্মে প্রত্যয়ন করছি যে তামিম ইসলাম তাজ নাম, পিতার নাম আল মামুন বাচ্চু, মাতা মোসাম্মদ খাদিজা বেগম, গ্রাম শ্রীরামপুর, ডাকঘর শ্রীরামপুর, উপজেলা পটুয়াখালী সদর, জেলা পটুয়াখালী। ঠিক এই ইনফরমেশনগুলো থাকবে। এরপর লিখতে হবে সে শ্রীরামপুর মাধ্যমিক বিদ্যালয় দশম শ্রেণীর একজন ছাত্র। তো এই যে মাধ্যমিক বিদ্যালয়, এখানে কলেজ হইতে পারে, বিশ্ববিদ্যালয় হইতে পারে, তুমি যেটা পড়ো সেটা তুমি দিয়ে দিবা। এরপর হচ্ছে দশম শ্রেণীর একজন ছাত্রী জায়গা হইতে পারে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, class six seven eight nine, অথবা হতে পারে একাদশ শ্রেণীর শিক্ষার্থী, দ্বাদশ শ্রেণীর, এরকমের একটা হতে পারে। এরপর একজন ছাত্র বা ছাত্রীর নামের উপর ডিপেন্ড করে তার শ্রেণী রোল এত, শ্রেণী রোলটা এখানে লিখে দিতে হবে। ভর্তির বই অনুযায়ী তার জন্ম তারিখ অমুক একটা দিয়ে দিয়েছি। দেন এখানে সে দরিদ্র, হ্যাঁ দরিদ্র, সে দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় বিদ্যালয় পরিচিত এখানে, বা এমন হতে পারে সে অনগ্রসর এলাকা হিসেবে বিদ্যালয়ে পরিচিত বা আমরা চিনে থাকি, এরকমভাবে কথাটা লিখতে হবে। তার আচার আচরণ সন্তোষজনক, আমার জানা মতে সে বিদ্যালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে, বিদ্যালয় এখানে না লিখে প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় বা যে কোনো কিছু হইতে পারে, সেটা পরিপন্থী কিংবা রাষ্ট্রবিদ্রোহী কোনো কাজে জড়িত নয়। আমি তাকে আর্থিক অনুদান পাওয়ার জন্য সুপারিশ করছি। এখানে আর্থিক অনুদানের জায়গায় অন্য কিছু হইতে পারে।
এবং সবার শেষে এই যে প্রতিষ্ঠানের নাম, যেমন ধর প্রধান শিক্ষক কাজী নজরুল কাজী হারুন আর রশিদ, প্রধান শিক্ষক শ্রীরামপুর মাধ্যমিক বিদ্যালয়, পটুয়াখালী সদর, পটুয়াখালী। ঠিক এইরকমভাবে ইনফরমেশনগুলো এবং নিচের দিকে লিখতে হবে এবং এখানেই তিনি স্বাক্ষর দিবেন, তারিখ লিখবেন। ঠিক এইরকমটা যদি আমি একটু দেখাতে চাই এরকমটা, তো এখানে তারিখ দিবেন, তার একটা স্বাক্ষর থাকবে এবং তার একটা সিল মোহর থাকবে, যেটাই অনেক ইম্পর্টেন্ট। এগুলো না হলে কিন্তু তোমার প্রত্যয়নপত্র গ্রান্টেড হবে না। এবং এই পুরো দুইটা নমুনা প্রত্যয়নপত্র তোমাদের ডিসক্রিপশন লিঙ্ক, আমাদের ডিসক্রিপশন লিঙ্ক পাবো, সেখানে এই দুটো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই বিষয়গুলো আরও ভালোভাবে দেখে নিতে পারো। তো এভাবে তোমরা প্রত্যয়নপত্র জাস্ট লিখে আপলোড করে, মানে তোমরা জাস্ট প্রিন্ট আউট করে টিচারের সিগনেচার, সিল এবং হচ্ছে যে তার মানে তারিখটা থাকতে হবে, তাহলেই হয়ে যাবে। হয়ে তুমি এটা আবেদন করো। এবং অবশ্যই মনে রাখবা যে তুমি এই যে আবেদন চলাকালীন সময়, যেমন এই আবেদনটা আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, তো ওই সময়ের মধ্যেই তোমাকে কিন্তু তুমি এমন না যে তুমি আরও এক বছর আগের একটা প্রত্যয়নপত্র নিয়ে আসলা, তা হবে না। শুধুমাত্র তোমাকে এই স্পেসিফিক রিজনের জন্য তোমাকে প্রত্যয়নপত্র নিতে হবে এবং সেটা আবেদনের সময়ের মধ্যে, মানে এমন অনেক আগে তুমি অনেক আগে একটা নিচ্ছ শিক্ষকের কাছে, এখন তুমি চালাই দিচ্ছ, তেমনটা হবে না। এটা সবচেয়ে বেশি তা সেটা বাতিল বলে বেশিরভাগ গণ্য হবে। এইসব সেক্টরে কোনো প্রকার ভুল করো না, কেমন? তো এই হচ্ছে বিষয়গুলো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।